আজকে বিয়া করমু, আমি বিয়া করমু, বিয়া কমু কমু।
আহারে আরে হন, বিয়া তো করার লাগে লই যাইতাছি। হুন, বেশি তেরিং বেরিং করিস না, তাহলে কিন্তু মাইয়া বিয়া দিব না।
এই যে ঘটক, আজকে বিয়া খাওয়ারমু, বিয়া খামু।
হ্যাঁ তোরে বিয়া করার লাগে লই যাইতাছি। এই যে হন, যে মাইয়া যে যাইতাছি, হ্যাঁ ওই মাইয়া যাতে তোর পছন্দ করে, বুঝছ?
কব্ব কব্ব, আমারে পছন্দ কব্ব, আমার আমারে পছন্দ কব্ব।
করবো। চল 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 চল।
শোন মা, তোর একটা কথা কই, যে পোলাটা তোর দেখতে আইতেছে অনেক সহজ সরল, অনেক ভালো। তুই যেমনি কবি হেমনি তোর কথা মতো চলবো, বুঝিস নাই? অনেক ভালো থাকবি।
শোনো মা, আগে পোলাটা রাইতে দাও, আমারও তো একটা পছন্দের ব্যাপার স্যাপার আছে। পছন্দ হইলে বিয়া করবো, আর না হইলে না করে দিব, ঝামেলা শেষ। বলো হোক আর যাই হোক, তারা নিয়ে তো আমি সারা জীবন সংসার করবো, তুমি তো আর করবা না।
এই যে আয় বসছি, পুলা নিয়ে আয় বসছি, পুলা পুলা।
খাও লজেন, খাও লজেন খাও তুমি।
আরে পাকটামি করিস না।
ঘটক সাহেব, মেয়ে কোন দা মেয়ে?
হ্যাঁ মেয়ে না,
হ্যাঁ
এই যে মেয়ে, এই যে মিয়া। আরে শুনো,
এটাই মেয়ে। মেয়েটা তো খুব সুন্দর চেহারা।
আরে দেখানা।
ঘটক সাহেব, মেয়েরা তো ফর্সা খেয়ে গে।
আরে বুড়া, মেয়ে লোক ফর্সা সুন্দরী। শুনো মা, এই ছেলেটা না এমনি একটু বুকা শুকা তো, আলহামদুলিল্লাহ ছেলে ভালো, কামার রোজগারও ভালো। এরপরে আরে কথাটা কইবার দে, কি করিস লিগা?
খাও খাও খাও,
হ্যাঁ ছেলেটা না অনেক বড় লোক আছে, ঠিক আছে?
বিয়া করবো বিয়া।
পুলাটা না দেখতে শুনতে একবারে সরল সোজা। পুলার অর্থ সম্পদ কোনো দিক দিয়ে কম নাই। এরপরে পুলার কোনো দিকে ঝগড়া বিবাদ করে না, কোনো কিছু করে না। ছোটবেলার অভ্যেসটা আর কি ওইটাই রয়ে গেছে। মা তুমি কিছু মনে করো না, বিয়েটা করে হলো, পুলা ভালো আছে।
সেটা তো নিজের
বিয়া করো, বিয়া করো, আমার বিয়া করো। হ্যাঁ বিয়া করবো, বাস বাস করবো, বাস করে যাবো, তাই না ঘটক?
হো হো হো
চালু করো, চালু করো ঘটক।
সেটা তো নিজের চোখ দিয়ে দেখতে পাচ্ছিস যে ছোটবেলার অভ্যাস না। আর একটা কথা কি, যে এই বলদের বলদ না, আমার মাইয়ারে এটারে দিয়ে বিয়ে দেওয়া যাবো না।
আরে পুলা তো একশো পার্সেন্ট দেখে নিরানব্বই ভালো, এক পার্সেন্ট খারাপ আছে, ওর কোনো ব্যাপার না।
এই যে ঘটক, ঘটক, ও ঘটক, কি কি কয়, কি কয় বেটে, কি কয়? বিয়া করো না করো।
এখন আমরা রাজু হয়ে যান গা।
আচ্ছা ঘটক, তোমার বাড়ি থেকে মেয়ে আছে?
হ্যাঁ আছে।
তাহলে তোমার মায়ের নাগে ওই ব্যাটারে বিয়ে দাও, যাও। এই বলদার ঘরের বলদা, আমি তোরে বিয়া করবো না, হাট বেড়া বাড়িতে।
আমি বিয়া করবো।
এটা আপনারা কি করলেন? পুলারে খেপাই দিলেন। হ্যাঁ পুলার আমি নিয়ে যাবো কেমনে?
ওঠেন ওঠেন।
বিয়া করমু, বিয়া করমু।
হুন হুন হুন, রাজি হয়েছে রাজি হয়েছে রাজি হয়েছে, বুঝছস? বিয়া করবো রাজি হয়েছে, কিন্তু এক সপ্তাহ পরে রাজি হইব, ঠিক আছে? চল বাবা চল, আমি এখান থেকে যাই।
না আজকে করবো, আমি আজকে করবো বিয়া, আমি আজকে করবো, আজকে করবো বিয়া।
আচ্ছা ঠিক আছে, তোমার যখন এতই বিয়ার ঝোঁক উঠছে আমি তোমার এই বিয়া করবো। আর এই যে হুনো মা, তোমার কপালে দুঃখ আছে, এই বলদরে নিয়ে বিয়ে করে জায়গা সম্পত্তি যা আছে লিখে নিয়ে পরে ওই বলদরে বাদ দিব। আসো।
চল চল চল।